Hello dear students, welcome to my channel Chemistry Wala SP. সকল মাধ্যমিক ছাত্রছাত্রীদের আসন্ন ফাইনাল পরীক্ষার প্রস্তুতি আরও সুন্দর করতে super 15 MCQ test set 4 সমস্ত প্রশ্নগুলো কিন্তু টেস্ট পেপার থেকে তোলা, ভীষণ গুরুত্বপূর্ণ 15টি এমসিকিউ। তোমাদের পরীক্ষার কিন্তু আর মাত্র 63 দিন বাকি। ওকে, তো এই 63 দিনে কিন্তু তোমাদের প্রস্তুতিটাকে আরও সুন্দর করতে হবে। তো চলো টেস্ট পেপারের বিভিন্ন পেজ থেকে গুরুত্বপূর্ণ 15টি এমসিকিউ নিয়ে যে আজকের সেটটি, সেখানে ভীষণ ভালো ভালো প্রশ্ন রয়েছে। তো দেখা যাক, আজকের লেভেলটা কিন্তু একটু হাই। তো চলো দেখি এই 15টি প্রশ্নের কটি প্রশ্নের উত্তর তোমরা দিতে পারছো। ওকে, ফাইনাল রাউন্ড চলছে, কারণ এরপরেই আমরা সরাসরি ফাইনাল পরীক্ষায় বসতে চলেছি, সেই জন্য ভীষণ সিরিয়াসলি খাতা পেন নিয়ে বসো। তো চলো দেখি তোমরা আজকের 15টি গুরুত্বপূর্ণ প্রশ্নের কটি প্রশ্নের উত্তর তোমরা দিতে পারছো। ওকে, তো চলো শুরু করা যাক। একটি কঠিন পদার্থের ক্ষেত্রফল প্রসারণ গুণাঙ্ক এক্স হলে আয়তন প্রসারণ গুণাঙ্ক হবে option A 2x, option B x/2, option C 1.5x, option D 3x। ক্ষেত্রফল প্রসারণ গুণাঙ্কের মান দেওয়া আছে এক্স, বের করতে হবে আয়তন প্রসারণ গুণাঙ্ক। এ বি সি ডি চারটি অপশনের মধ্যে কোনটি সঠিক উত্তর হবে বের করে ফেলো চট করে। খুব সুন্দর একটি এমসিকিউ। কাউন্টডাউন অলরেডি স্টার্ট হয়ে গেছে, কাউন্টডাউন শেষেই স্ক্রিনে উত্তর দেখতে পাবে তোমরা, তার আগে নিজেরা করে ফেলো। সঠিক উত্তর অপশন সি 1.5x। দেখো, আমরা জানি ক্ষেত্রফল প্রসারণ গুণাঙ্ক বিটা আর আয়তন প্রসারণ গুণাঙ্ক গামা হলে বিটা বাই 2 সমান গামা বাই 3, তাহলে গামা সমান সমান কি হচ্ছে 3/2 ইন্টু বিটা। এখানে বিটার মান এক্স, যেহেতু ক্ষেত্রফল প্রসারণ গুণাঙ্ক এক্স দিয়েছে, তাহলে ব্যাপারটা দাঁড়াচ্ছে 3/2 into x, that is 1.5x। বোঝা গেল? আলফা বিটা গামার সম্পর্কটা জানলেই অঙ্কটা করা যায়। চলো কোয়েশ্চেন নাম্বার 2, বায়ুমণ্ডলের কোন স্তরটির আর এক নাম কেমোস্ফিয়ার? অপশনগুলো এক্ষুনি সামনে আসবে। Option A troposphere, option B ozonosphere, option C mesosphere, option D exosphere. বায়ুমণ্ডলের কোন স্তরটির আর এক নাম কেমোস্ফিয়ার? ভালো করে দেখো, প্রশ্নটা কিন্তু একটু আনকমন। কেমোস্ফিয়ার বলা হয় কোন স্তরকে? এ হবে সঠিক উত্তর অপশন বি ওজোনোস্ফিয়ার। মনে রেখো, ওজোনোস্ফিয়ার স্তরকে কেমোস্ফিয়ার নামে আর এক নামে ডাকা হয়, কেমোস্ফিয়ার। ওকে, এটা মনে রেখো। আর ওজোনোস্ফিয়ার স্তরকে সৌরপর্দা, আমাদের কৃত্রিম সৌরপর্দাও বলে থাকি আমরা। আমাদের পৃথিবীকে অতি বেগুনি রশ্মি, ক্ষতিকারক অতি বেগুনি রশ্মির হাত থেকে আমাদের পৃথিবীকে রক্ষা করে ওজোনোস্ফিয়ার। ওকে, তাহলে দুটো প্রশ্ন হয়ে গেল। এক্ষুনি স্ক্রিনে তোমরা তৃতীয় প্রশ্ন দেখতে পাবে, খুব সুন্দর প্রশ্ন থাকবে। শূন্য মাধ্যমের পরম প্রতিসরাঙ্কের মান কত? খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। শূন্য মাধ্যমের পরম প্রতিসরাঙ্কের মান কত? অপশনগুলো দেখতে পাচ্ছ, option A 0, option B 1, option C Asim, option D 4/3। শূন্য মাধ্যমের পরম প্রতিসরাঙ্কের মান কত?
ভাবতে থাকো তোমরা, খুব সুন্দর একটি প্রশ্ন। সঠিক উত্তর অপশান বি 1, শূন্য মাধ্যমের পরম প্রতিসরাঙ্কের মান 1। ওকে, খুব সুন্দর একটি প্রশ্ন। এ প্রসঙ্গে তোমাদের বলে রাখি, আমাদের চ্যানেলে টেস্ট পেপারের কিন্তু ভৌতবিজ্ঞানের বিভিন্ন পেজের সলভ চলছে, সেইটা তোমরা একটু খেয়াল রেখো, দেখো, লাইভ প্রোগ্রামগুলো অ্যাটেন্ড করো। সেখানে ফুল পেপারের ক বিভাগ, খ বিভাগ, গ বিভাগের সমাধান, ঘ বিভাগের সমাধান চলছে। আর তাছাড়া প্রতি রবিবার রাত্রে 9টা 9:30টার দিকে মেগা MCQ competition থাকছে। আমি চাইবো প্রচুর স্টুডেন্ট সেখানে পার্টিসিপেট করুক, যাতে কম্পিটিশানটা খুব সুন্দর হয়। ওকে, প্রত্যেকে কিন্তু রবিবারের MCQ কম্পিটিশানে পার্টিসিপেট করো। কোয়েশ্চেন নাম্বার 4, একটি মনোক্সাইডের বাষ্প ঘনত্ব 14, তাহলে অক্সাইডটি হলো option A NO, option B H2O, option C CO, option D Na2O। একটি মনোক্সাইডের বাষ্প ঘনত্ব 14 দিয়ে দিয়েছে, তাহলে এখানে ABCDর মধ্যে কোন মনোক্সাইডটি হবে? ভালো করে একটু ভাবো, তারপরে আমি তোমাদের বুঝিয়ে দেব, এটা তোমরা নিজেরা আগে করে নাও। সঠিক উত্তর অপশান সি CO। কেন কি করে হলো বলে দিই। বাষ্প ঘনত্ব 14 হলে আণবিক গুরুত্ব হবে 28, তোমরা জানো এম সমান 2D। তাহলে এখানে দেখো CO, তাহলে সি এর 12, আর পারমাণবিক ওজন অক্সিজেনের 16, তাহলে 16 আর 12 28, তাহলে কোনটা হচ্ছে? অবশ্যই অপশান সি CO হচ্ছে। NO দেখো, এন এ নাইট্রোজেনের 14, অক্সিজেনের 16, 1430, তার বাষ্প ঘনত্ব 15, তাহলে এটা হচ্ছে না। H2O 2 আর 16 18, তার বাষ্প ঘনত্ব 9, সেটাও হচ্ছে না। Na2O 23 23 46 16, অনেক বেশি হয়ে যাচ্ছে, তাহলে সঠিক উত্তর হবে option C CO। Okay, now question number 5 তোমাদের স্ক্রিনে, স্মেলিং সল্ট থেকে প্রাপ্ত গ্যাসটি হলো, খুব সুন্দর একটি প্রশ্ন, এটা টেস্ট পেপারের প্রায় বেশিরভাগ পেজেই দেখতে পাবে। Option A N2, option B H2S, option C NH3, option D CH4। Smelling salt থেকে প্রাপ্ত গ্যাসটি হলো nitrogen, hydrogen sulphide, ammonia, methane. সঠিক উত্তর option C methane. Smelling salt থেকে প্রাপ্ত গ্যাসটি হলো ammonia. Okay, option C ammonia সঠিক উত্তর। স্মেলিং সল্ট কী করতে লাগে? স্মেলিং সল্ট যাদের জ্ঞান হারিয়ে ফেলেন যারা, বা আনকনসিয়াস কনসিয়াসনেস ফেরানোর জন্য, ওকে, এই স্মেলিং সল্ট শোকানো হয়। যাদের জ্ঞান হারিয়ে ফেলেন তাদেরকে শোকানোর জন্য। অনেক সময় যারা শারীরিক কসরত করেন, ব্যায়াম করেন, তাদের ক্ষেত্রেও কিন্তু এই স্মেলিং সল্টটা, ওয়েট লিফটিং করেন মেনলি, তাদের ক্ষেত্রেও এই স্মেলিং সল্টটা খুব প্রয়োজন, ওকে, উদ্দীপ্ত করতে। যাই হোক, তোমাদের যেটা বললাম সেটা তোমরা MCQ কম্পিটিশনে পার্টিসিপেট করো, তাছাড়া test paper solve চলছে সেটাও দেখো, তোমাদের কোনো সমস্যা থাকলে আমাকে আলাদা করে জানিও। 6 নম্বর খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, প্রদত্ত কোনটির বিজারণ ক্ষমতা সবচেয়ে কম? Option A K potassium, option B Na sodium, option C lithium, option D CS caesium. এদের মধ্যে কোন ধাতুটির বিজারণ ক্ষমতা সবচেয়ে কম? সঠিক উত্তর কী হবে? খুব সুন্দর একটি প্রশ্ন।
সঠিক উত্তর অপশন সি লিথিয়াম। দেখো এখানে লিথিয়াম, সোডিয়াম, পটাশিয়াম, সিজিয়াম উপর থেকে শ্রেণী বরাবর উপর থেকে পরপর রয়েছে এবং আমরা জানি উপর থেকে যত নিচে নামা যায় এই মৌলগুলোর পারমাণবিক ব্যাসার্ধ তত বেড়ে যায়, ফলে এদের ইলেকট্রন ত্যাগ করতে সুবিধা হয়। এখন বিজারণ ক্ষমতা মানে যে অপরকে বিজারিত করে নিজে জারিত হয়, অর্থাৎ যাদের ইলেকট্রন বর্জন করার প্রবণতা রয়েছে। এখন উপর থেকে যত নিচে নামছি ধাতুগুলোর ইলেকট্রন ত্যাগ করার প্রবণতা তত বাড়ছে। তাহলে সব থেকে বেশি বিজারণ ক্ষমতা যদি প্রশ্ন আসতো আমি লিখতাম সিজিয়াম, যেহেতু লিথিয়াম সবার উপরে রয়েছে তার ইলেকট্রন ত্যাগ করার প্রবণতা সবচেয়ে কম, তাই তার বিজারণ ক্ষমতা সবচেয়ে কম। ওকে, চলো নেক্সট কোয়েশ্চেন, কোয়েশ্চেন নাম্বার 7। মেন্ডেলিভের আদি পর্যায় সারণীতে অনুপস্থিত ছিল যে মৌলটি? Option A zinc, option B S arsenic, option C Mn, option D Ne neon. খুব সুন্দর বুদ্ধিদীপ্ত একটি প্রশ্ন, ছোট্ট প্রশ্ন, কিন্তু একটু বুদ্ধি আছে এই প্রশ্নটার মধ্যে, একটু ভালো করে ভাবো তাহলে উত্তরটা করতে পারবে। মেন্ডেলিভের আদি পর্যায় সারণীতে অনুপস্থিত ছিল যে মৌলটি, সঠিক উত্তর ভালো করে দেখো অপশন ডি এনই নিয়ন। কেন? কারণ মেন্ডেলিভের আদি পর্যায় সারণীতে নিষ্ক্রিয় শ্রেণী কিন্তু ছিল না। ভালো করে দেখো, তখনও নিষ্ক্রিয় মৌল আবিষ্কার হয়নি, তখন শ্রেণী ছিল কটি? 8টি, আর পর্যায় ছিল 7টি, কিন্তু শ্রেণী ছিল 8টি। ভালো করে ভেবে দেখো, স্বাভাবিকভাবেই নিষ্ক্রিয় মৌল যেহেতু আবিষ্কার হয়নি, তাহলে আদি পর্যায় সারণীতে অনুপস্থিত ছিল যে মৌলটি সেটি কোনটি হবে? এনই নিয়ন হবে। বোঝা গেল? সাতেরটা হবে অপশান ডি। ওকে, তাহলে ইতিমধ্যে তোমরা 7টা প্রশ্ন, খুব সুন্দর সুন্দর 7টা প্রশ্ন দেখলে, আরও ভীষণ ভালো 8টি প্রশ্ন তোমাদের সামনে আসতে চলেছে। তো চলো কোয়েশ্চেন নাম্বার 8, তড়িৎ ক্ষমতা পি, বিভব প্রভেদ ভি এবং রোধ আর এর মধ্যে সম্পর্ক হলো, অপশনগুলো এক্ষুনি সামনে আসবে। এ পি আর সমান V square, option B V সমান P R, option C P সমান V square by R, option D P সমান ভি স্কোয়ার আর। তড়িৎ ক্ষমতা পি, বিভব প্রভেদ ভি এবং রোধ আর এর মধ্যে সঠিক সম্পর্ক এদের মধ্যে কোনটি? এই সম্পর্কটি কিন্তু অঙ্ক করতেও আমাদের খুব কাজে লাগে। সঠিক সম্পর্ক অবশ্যই অপশন সি পি সমান ভি স্কোয়ার বাই আর। অর্থাৎ কোনো বৈদ্যুতিক বাল্ব তার 220 ভোল্ট 100 ওয়াট কোনো বৈদ্যুতিক বাল্ব ধরো দিল, তার রোধ বের করতে দিল, তাহলে তখন কিন্তু আমরা এই সমীকরণটা ব্যবহার করি। তাছাড়া 220 ভোল্ট 100 ওয়াট, 220 ভোল্ট 60 ওয়াট দুটি বৈদ্যুতিক বাতির রোধের অনুপাত নির্ণয় করো, এই সমস্ত ক্ষেত্রেও কিন্তু পি সমান V square by R, P সমান ভিআই, এই ধরনের সমীকরণগুলো, ছোট ছোট সমীকরণ কিন্তু আমরা ব্যবহার করি। ওকে, তাহলে মনে রেখো পি সমান ভি স্কোয়ার বাই আর। এক্ষুনি আমাদের সামনে 9 নম্বর প্রশ্ন আসবে। দেখো কোয়েশ্চেন নাম্বার 9, অ্যাসিটোনের IUPAC নাম, অ্যাসিটোনের IUPAC নাম কি হবে? অ্যাসিটোনের IUPAC অপশনগুলো সামনে চলে এলো। Option A propanal, option B propanone, option C propanol, option D propanaldehyde. ভালো করে একটু ভেবে দেখো, অ্যাসিটোনের IUPAC নাম কোনটি হবে? প্রোপান্যাল হবে, প্রোপানোন হবে, প্রোপানল হবে, প্রোপানালডিহাইড হবে, কোনটা সঠিক উত্তর হবে? কাউন্টডাউন অলরেডি স্টার্ট হয়ে গেল, সঠিক করে উত্তর দাও। খুব সুন্দর একটি প্রশ্ন।
সঠিক উত্তর হবে অবশ্যই অপশন বি প্রোপানন। কেন? অ্যাসিটোন মানে CH3COCH3, এখানে কার্বন কটা? তিনটে, তাহলে তিনটে কার্বন হলে প্রোপ হয়, আর সিও গ্রুপ আছে, সিও গ্রুপ থাকলে আনন জোড়ে ওর সঙ্গে, তাহলে পুরো ব্যাপারটা দাঁড়ালো prop plus anone, that is propanone. তাহলে 9-এর বি হলো অ্যাসিটোনের IUPAC নাম হলো propanone. Next question number 10 এক্ষুনি সামনে আসছে আমাদের। কোয়েশ্চেন নাম্বার 10, প্রদত্ত কোন ধর্মটি মৌলদের পর্যায়গত ধর্ম নয়? অর্থাৎ তোমাদের পর্যায় সারণীর চ্যাপ্টারে বেশ কিছু ধর্ম রয়েছে যেগুলো পিরিয়ডিক প্রপার্টিস, কিন্তু কিছু ধর্ম রয়েছে যেগুলো পর্যায়গত ধর্ম নয়। অপশন এ ঘনত্ব, অপশন বি স্ফুটনাঙ্ক, অপশন সি তেজস্ক্রিয়তা, অপশন ডি জারণ ক্ষমতা। এই চারটি ধর্মের মধ্যে তিনটি পর্যায়গত ধর্ম, একটি পর্যায়গত ধর্ম নয়। কোনটি পর্যায়গত ধর্ম নয় সেটা বলতে হবে তোমাদের। প্রদত্ত কোন ধর্মটি মৌলদের পর্যায়গত? সঠিক উত্তর অপশন সি তেজস্ক্রিয়তা। আমরা জানি তেজস্ক্রিয়তা মৌলদের পর্যায়গত ধর্ম নয়। ওকে, এটা মনে রেখো, খুব গুরুত্বপূর্ণ। আর ঘনত্ব, স্ফুটনাঙ্ক, জারণ ক্ষমতা, আয়নায়ন বিভব, তড়িৎ ঋণাত্মকতা, বিজারণ ক্ষমতা, এরকম অনেক ধর্ম রয়েছে, পারমাণবিক ব্যাসার্ধ, যেগুলো কিন্তু মৌলদের পর্যায়গত ধর্ম। ঠিক আছে, তেজস্ক্রিয়তা কোনো নির্দিষ্ট পর্যায় বরাবর, অর্থাৎ একটা নির্দিষ্ট সময়ান্তর নির্দিষ্টভাবে রেগুলারিটি মেনটেন হয় না, অর্থাৎ এখানে নির্দিষ্টভাবে পরিবর্তন হয় না, তাই তেজস্ক্রিয়তা মৌলদের পর্যায়গত ধর্ম নয়। নেক্সট কোয়েশ্চেন, কোয়েশ্চেন নাম্বার 11, খুব সুন্দর একটি প্রশ্ন। আপতন কোণের কোন মানের জন্য স্নেলের সূত্র প্রযোজ্য নয়? Option A 0 degree, option B 30 degree, option C 60 degree, option D 90 degree. আপতন কোণের কোন মানের জন্য স্নেলের সূত্র প্রযোজ্য নয়? এই প্রশ্নটা কিন্তু অনেকেই খুব ভুল করে, খুব সুন্দর একটি প্রশ্ন, কিন্তু অনেকেই ভুল করে একটা জায়গায়, সেটা আমি এক্ষুনি বলছি না, একটু পরে বলছি ভুলটা কেন করে, কোথায় করে। সঠিক উত্তর অপশন এ 0 ডিগ্রি। দেখো, আমরা জানি লম্ব আপতনের ক্ষেত্রে, আলোকরশ্মির লম্ব আপতনের ক্ষেত্রে স্নেলের সূত্র প্রযোজ্য নয়। যেহেতু এখানে কথাটা লম্ব আপতন বলা হচ্ছে, অনেক স্টুডেন্টই এখানে ভুলটা করে, আপতন কোণের মান 90 ডিগ্রি লেখে। কিন্তু লম্ব আপতন মানে, দেখো লম্ব আপতন মানে অবিলম্বের সঙ্গে কোণ উৎপন্ন করছে কত? 0 ডিগ্রি। তাহলে মনে রেখো লম্ব আপতন মানে আপতন কোণের মান কিন্তু 0 ডিগ্রি, 90 ডিগ্রি নয়। এটা অনেক স্টুডেন্ট ভুল করে, এটা ভুল করো না, ঠিক আছে। অবিলম্বের সঙ্গে এখানে আপতিত রশ্মি একদম লম্বভাবে নির্গত, অর্থাৎ একসঙ্গে নির্গত হয়, যে কারণে 0 ডিগ্রি আপতন কোণ তৈরি হয়। কোয়েশ্চেন নাম্বার 12, কোনো পরিবাহীর প্রবাহ মাত্রা দ্বিগুণ করলে পরিবাহীতে উৎপন্ন তাপ হবে? অপশান এ দ্বিগুণ, অপশান বি 3 গুণ, অপশান সি 4 গুণ, অপশান ডি একই থাকবে। কোনো পরিবাহীর প্রবাহ মাত্রা দ্বিগুণ করলে পরিবাহীতে উৎপন্ন তাপ হবে দ্বিগুণ, তিন গুণ, চার গুণ, একই থাকবে। কোনটা সঠিক উত্তর হবে বলো?
অবশ্যই কিন্তু 15টি প্রশ্নের পর আমাকে জানিও কত স্কোর করলে। সঠিক উত্তর অপশনে সি 4 গুণ। কেন? দেখো H proportional to I square RT আমরা জুলের সূত্র থেকে জানি। তাহলে দেখা যাচ্ছে উৎপন্ন তাপটা প্রবাহ মাত্রার বর্গের সমানুপাতিক। তাহলে যদি প্রবাহ মাত্রা দ্বিগুণ বাড়ে তাহলে H proportional to square 4 হয়ে যাচ্ছে। যদি 3 গুণ হয় তাহলে কত হবে? 3 ত্রিকে 9 9 গুণ বেড়ে যাবে। যদি প্রবাহ মাত্রা 4 গুণ বেড়ে যায় তাহলে উৎপন্ন তাপ কত গুণ বেড়ে যাবে? 16 গুণ, 4 স্কোয়ার। বুঝতে পারলে? H proportional to I square, এটা মনে রেখো। নাও কোয়েশ্চেন নাম্বার 13, একটি উত্তল লেন্সের ফোকাস দৈর্ঘ্য 20 সেমি হলে তার ক্ষমতা হবে, অর্থাৎ লেন্সটির ক্ষমতা হবে option A +5 dioptre, option B -5 dioptre, option C +100 dioptre, option D -100 dioptre. ভালো করে এটা উত্তর দাও, খুব সুন্দর। ডায়াপ্টার লেন্সের ক্ষমতাকে আমরা জানি ডায়াপ্টার এককে প্রকাশ করা হয়। কোনটা উত্তল লেন্স, ভালো করে খেয়াল করো, উত্তল লেন্স আর ফোকাস দৈর্ঘ্য 20 সেমি, এই দুটোর দিকে একটু ভালো করে তাকাও তাহলেই পারবে। +5 dioptre, -5 dioptre, 100 dioptre, -100 dioptre. সঠিক উত্তর অপশনে প্লাস ডায়াপ্টার। প্রথমত বলি, উত্তল লেন্সের ক্ষমতা সর্বদা ধনাত্মক হয়, তাহলে মাইনাসগুলো প্রথমেই বাদ দিয়ে দাও, বি আর ডি প্রথমেই বাদ। তারপরে ফোকাস ক্ষমতা পি সমান আমরা জানি 100/f যদি সেন্টিমিটারে থাকে, তাহলে যেহেতু এখানে 20 সেমি আছে তাহলে 100/20, তাহলে 5 হচ্ছে, তাহলে +5 dioptre. Okay, now question number 14, খুব ছোট্ট একটি অঙ্ক, সুন্দর অঙ্ক। এসটিপিতে 0.1 মোল কার্বন ডাইঅক্সাইড গ্যাসের অণুর সংখ্যা, option A 3.011 into 10 to the power 23, option B 3.011 into 10 to the power 24, option C 6.022 into 10 to the power 23, option D 6.022 into 10 to the power 22। ভালো করে খেয়াল করো, 0.1 মোল কার্বন ডাইঅক্সাইড গ্যাসের অণুসংখ্যা 0.1 মোল, ওকে, তাহলে অণুর সংখ্যা কত হবে? এটা খুব সুন্দর, অনেক সময় 0.01 মোলও আসে, কোনো ব্যাপার না, জাস্ট একটু ভাবো, আমি বলে দিচ্ছি ব্যাপারটা কী করে করতে হয়। সঠিক উত্তর অপশান ডি 6.022 into 10 to the power 22। কেন হলো? আমরা জানি এসটিপিতে 1 মোল যে কোনো গ্যাসের মধ্যে অণুসংখ্যা থাকে অ্যাভোগাড্রো সংখ্যা, অর্থাৎ 6.022 into 10 to the power 23। এবার যেহেতু 0.1 মোল আছে তাহলে 10 to the power 23 থেকে একটা শূন্য কমে যাবে, তাহলে মানে হবে 6.022 into 10 to the power 22। এটা যদি 0.01 মোল হতো তাহলে আরও কমে যেত। ওকে, বোঝা গেল ব্যাপারটা? তাহলে 0.1 মোল কার্বন ডাইঅক্সাইড গ্যাস অণুর সংখ্যা হবে 6.022 into 10 to the power 23 into 0.1, তাহলে একটা শূন্য কমে যাচ্ছে 10 to the power 22। নাও শেষ প্রশ্ন আজকের এমসিকিউ সেটের, তড়িৎ বর্তনীতে রিওস্ট্যাট ব্যবহার করে কোনটি পরিবর্তন করা যায়? অপশন এ বিভব পার্থক্য, অপশন বি রোধ, অপশন সি তড়িৎ শক্তি, অপশন ডি তড়িৎ চালক বল। তড়িৎ বর্তনীতে রিওস্ট্যাট ব্যবহার করে কোনটি পরিবর্তন করা যায়? বিভব পার্থক্য হবে, রোধ হবে, তড়িৎ শক্তি হবে, তড়িৎ চালক বল হবে। কোনটি সঠিক উত্তর হবে? ভালো করে দেখো, রিওস্ট্যাট, এটা জেনে রেখো। সঠিক উত্তর হবে অপশন বি রোধ। মনে রেখো, রিওস্ট্যাট ব্যবহার করে রোধের পরিবর্তন করা যায় বা বিভিন্ন রোধকে অপারেট করা হয়, নিয়ন্ত্রণ করা হয়। ওকে, নিয়ন্ত্রণ করে আলটিমেটলি প্রবাহমাত্রা কমানো যায়, বাড়ানো যায়, রিওস্টেট ব্যবহার। তাহলে আজকের সেট 4-এ খুব সুন্দর 15টি এমসিকিউ ছিল। তোমরা কটা পারলে অবশ্যই এক্ষুনি আমাকে কমেন্ট করে জানাও। এরকম তোমাদের আমি লাইভেও বলেছি, আস্তে আস্তে যত পরীক্ষা এগিয়ে আসবে আস্তে আস্তে তোমাদের কোয়েশ্চেনের লেভেল আস্তে আস্তে বাড়াবো। তুলনামূলকভাবে অন্য দিনের তুলনায় আজকের লেভেল একটু বেটার ছিল। এইভাবে খুব সুন্দর সুন্দর প্রশ্ন নিয়ে খুব তাড়াতাড়ি আবার নেক্সট সেট নিয়ে তোমাদের সামনে আসছি। খুব সুন্দর করে পড়াশোনা করো, কোনো সমস্যা হলে আমাকে জানিও। তোমাদের ভৌত বিজ্ঞানের দায়িত্ব আমার, আমি নিয়েছি, আমি তোমাদের সাথে আছি, পাশে আছি। প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। আবার খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে পরের ভিডিও নিয়ে।